আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। আরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা কি এ কথা ধারণা করো আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাদেরকে অনর্থক পাঠাইলাম, এবং তোমরা কি এ কথাও ধারণা করো যে তোমরা আমি আল্লাহর কাছে আর ফিরে আসতে হবে না? তোমরা কি এ কথা ধারণা করো? কে বলতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা কি আমি আল্লাহর কাছে আর ফিরে আসতে হবে না এ কথা ধারণা করো? তোমাদেরকে দুনিয়ার জমিনে আমি আল্লাহ অনর্থক পাঠিয়েছি এ কথা ধারণা করো? আল্লাহ বলতেছেন। আল্লাহ কোরআনের ভিন্ন আয়াতের ভিতরে বলেন, আমি তোমাদেরকে অনর্থক পাঠাই নাই, বরং একটা উদ্দেশ্যকে, একটা লক্ষ্যকে সাকসেস করার জন্য তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম। আল্লাহ তাআলা বলেন, উদ্দেশ্যটা হলো ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ দুনিয়ার জমিনে জিন এবং ইনসান এই দুই জাতিকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইলাম শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা বলেন, তাহলে তোমরা এই কথা ধারণা করিও না যে তোমাদেরকে দুনিয়ার জমিনে অনর্থক বেহুদা পাঠানো হয়েছে। সুতরাং আমাদেরকে একটা লক্ষ্য নিয়েই আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইছেন। আমি আপনি দুনিয়ার জমিনে যদি একটা কাজ করি সেটার একটা লক্ষ্য থাকে। আমি আপনি যদি দুনিয়ার জমিনে একটা চলার জন্য কোথাও চলি তাহলে আমাদের একটা লক্ষ্য থাকে। আমি আপনি যদি বাজারে যাই আমাদের একটা লক্ষ্য থাকে। আমি আপনি যদি কোনো কাজ করি সে কাজের একটা উদ্দেশ্য থাকে। আল্লাহ বলে, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম, এমনি এমনি পাঠাই নাই, একটা উদ্দেশ্যকে সফল করার জন্য আমি আল্লাহ পাঠাইলাম। এরে নবীর উম্মতের দল, ভালো করে শুনে নাও। আল্লাহ বলে, জিন আর ইনসান আমি আল্লাহ এই দুই জাতিকে আমি আল্লাহর ইবাদতের জন্য বানাইলাম, আর তাদের জন্য আমি আল্লাহ বানাইলাম অনেক যে অসংখ্য অগণিত নিয়ামত এবং অসংখ্য অগণিত মাখলুকাত আমি আল্লাহ তাদের জন্য বানাইলাম। আল্লাহ বলে, আমি বনি আদমকে বানাইলাম অনেক দুর্বল করে। আল্লাহ নিজেই কোরআনের ভিতরে বলেন, ওয়া খুলিকাল ইনসানু যায়ীফা।
আমি আল্লাহ মানুষ বানাইলাম বড় দুর্বল, ও মানুষ তুমি বড় দুর্বল। একটা গরুর দিকে তাকাইয়া দেখো, গরুটা দিনে কত খানা খায়। একটা মহিষের মহিষের দিকে তাকাইয়া দেখো, ওই মহিষটা দিন দিনে কতটুকু পানি পান করে। আর একটা গাধার দিকে তাকাইয়া দেখো, ওই গাধা দিনে ওই গাধা কত সামান আগলাতে পারে ভাই। তুমি আর আমি খানার দিকে যেমন দুর্বল, তুমি আর আমি কাজের দিকেও দুর্বল। তুমি আর আমি খাওয়ার দিক থেকে যেমন দুর্বল, শক্তির দিক থেকেও আবার আমি আমি আর তুমি দুর্বল। আল্লাহ বলে আমি আল্লাহ বনি আদম বানাইলাম অনেক আদর করে, দয়া করে, মায়া করে। আমি আল্লাহ আঠারো হাজার মাখলুকাতকে বনি আদমের খেদমতে লাগাইয়া দিলাম। ও বনি আদম, তোমরা এই জিন এবং ইনসান আমি আল্লাহর ইবাদত করবা, তোমরা জিন এবং ইনসান আমি আল্লাহর গোলামি করবা, বাকি আঠারো হাজার মাখলুকাত তোমাদের গোলামি করবে।
মেরাজ কি हमारा नबी सबअ समावात, मेराज की हमारा नबी सबअ समावात, नहीं भुला वहाँ नबी हम गुनाहगार उम्मत, नहीं भुला वहाँ नबी हम गुनाहगार उम्मत। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। तो स्कूल में कॉलेज में पढ़ो कुछ नहीं नुकसान, तो स्कूल में कॉलेज में पढ़ो कुछ नहीं नुकसान, इस्लाम की तमाम हुदूद जब करो फरमान, इस्लाम की तमाम हुदूद जब करो फरमान। तो स्कूल में पढ़ कर जब कुरान भूल गया, कॉलेज में पढ़ कर जब कुरान छोड़ दिया, अफसोस आज़ाब ठिकाना है हाविया, अफसोस आज़ाब ठिकाना है हाविया। अफहसिबतुम अन्नमा खलक़नाकुम अबसा।
আরে নবীর উম্মতের দল, আল্লাহ।
তাআলা বলেন, হে মানুষ, তোমরা কি এ কথা ধারণা করো আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাদেরকে অনর্থক পাঠাইলাম, এবং তোমরা কি এ কথাও ধারণা করো যে তোমরা আমি আল্লাহর কাছে আর ফিরে আসতে হবে না? তোমরা কি এ কথা ধারণা করো? কে বলতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা কি আমি আল্লাহর কাছে আর ফিরে আসতে হবে না এই কথা ধারণা করো? তোমাদেরকে দুনিয়ার জমিনে আমি আল্লাহ অনর্থক পাঠিয়েছি এই কথা ধারণা করো? আল্লাহ বলতেছেন। আল্লাহ কোরআনের ভিন্ন আয়াতের ভিতরে বলেন, আমি তোমাদেরকে অনর্থক পাঠাই নাই, বরং একটা উদ্দেশ্যকে, একটা লক্ষ্যকে সাকসেস করার জন্য তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম। আল্লাহ তাআলা বলেন, উদ্দেশ্যটা হলো ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ দুনিয়ার জমিনে জিন এবং ইনসান এই দুই জাতিকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইলাম শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা বলেন, তাহলে তোমরা এই কথা ধারণা করিও না যে তোমাদেরকে দুনিয়ার জমিনে অনর্থক বেহুদা পাঠানো হয়েছে। সুতরাং আমাদেরকে একটা লক্ষ্য নিয়েই আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইছেন। আমি আপনি দুনিয়ার জমিনে যদি একটা কাজ করি সেটার একটা লক্ষ্য থাকে। আমি আপনি যদি দুনিয়ার জমিনে একটা চলার জন্য কোথাও চলি তাহলে আমাদের একটা লক্ষ্য থাকে। আমি আপনি যদি বাজারে যাই আমাদের একটা লক্ষ্য থাকে। আমি আপনি যদি কোনো কাজ করি সে কাজের একটা উদ্দেশ্য থাকে। আল্লাহ বলে, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম, এমনি এমনি পাঠাই নাই, একটা উদ্দেশ্যকে সফল করার জন্য আমি আল্লাহ পাঠাইলাম। এরে নবীর উম্মতের দল, ভালো করে শুনে নাও। আল্লাহ বলে, জিন আর ইনসান আমি আল্লাহ এই দুই জাতিকে আমি আল্লাহর ইবাদতের জন্য বানাইলাম, আর তাদের জন্য আমি আল্লাহ বানাইলাম অনেক যে অসংখ্য অগণিত নিয়ামত এবং অসংখ্য অগণিত মাখলুকাত আমি আল্লাহ তাদের জন্য বানাইলাম। আল্লাহ বলে, আমি বনি আদমকে বানাইলাম অনেক দুর্বল করে। আল্লাহ নিজেই কোরআনের ভিতরে বলেন, ওয়া খুলিকাল ইনসানু যায়ীফা, আমি আল্লাহ মানুষ বানাইলাম বড় দুর্বল। ও মানুষ, তুমি বড় দুর্বল। একটা গরুর দিকে তাকাইয়া দেখো, গরুটা দিনে কত খানা খায়। একটা মহিষের মহিষের দিকে তাকাইয়া দেখো, ওই মহিষটা দিন দিনে কতটুকু পানি পান করে। আর একটা গাধার দিকে তাকাইয়া দেখো, ওই গাদা দিলে ওই গাদা কত সামান আগলাতে পারে রে ভাই। তুমি আর আমি খানার দিকে যেমন দুর্বল, তুমি আর আমি কাজের দিকেও দুর্বল, তুমি আর আমি খাওয়ার দিক থেকে যেমন দুর্বল, শক্তির দিক থেকেও আবার আমি আমি আর তুমি দুর্বল। আল্লাহ বলে আমি আল্লাহ বনি আদম বানাইলাম অনেক আদর করে, দয়া করে, মায়া করে। আমি আল্লাহ আঠারো হাজার মাখলুকাতকে বনি আদমের খেদমতে লাগাইয়া দিলাম। ও বনি আদম, তোমরা এই জিন এবং ইনসান আমি আল্লাহর ইবাদত করবা, তোমরা জিন এবং ইনসান আমি আল্লাহর গোলামি করবা, বাকি আঠারো হাজার মাখলুকাত তোমাদের গোলামি করবে। যদি দেখো তুমি আমি আল্লাহর ইবাদত করো না, যদি আমি আল্লাহর ইবাদত তুমি ঠিক মতো আদায় না করো, আমি আল্লাহ যা পালন বলেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, যদি তুমি তা না পড়ো, আমি আল্লাহ বলেছি পর্দা করো, যদি তুমি পর্দা না করো, আমি আল্লাহ তোমাদেরকে বলেছি রমজানে রোজা রাখো, তুমি যদি রমজানে রোজা না রাখো, তাহলে দেখবা দুনিয়ার মানুষ তোমার কথা শুনবে না, দুনিয়ার কোন কেউই তোমার কথা শুনবে না, তোমার স্ত্রী তোমার কথা শুনবে না, তোমার সন্তান তোমার কথা শুনবে না, তোমার সন্তান যেমন তোমার কথা শুনবে না, এলাকার কেউই তোমাকে গুনবে না। ও প্রাণের ভাই আমার, আল্লাহর গোলামিতে আসক্ত হয়ে যাও, দুনিয়ার আসক্ততা ছেড়ে আল্লাহর গুণে গুণান্বিত হইয়া আল্লাহকে স্মরণ করো। ওরে নবীর উম্মতের দল, তাকাইয়া দেখো, এই যে মাইকওয়ালা মাইক বানাইছে, একটা উদ্দেশ্য নিয়ে বানাইছে। উদ্দেশ্যটা হলো মাইক আমাদেরকে আওয়াজে আওয়াজিত করবে, মাইকের আওয়াজের দ্বারা আমরা উপকৃত হব, মাইকের আওয়াজের দ্বারা আমরা ওয়াজ শুনব, মাইকের আওয়াজের দ্বারা আমরা তিলাওয়াত শুনব, মাইকের আওয়াজের দ্বারা আমরা নেক আমলের কথা শুনব। ওরে প্রাণের ভাই, যদি দেখো এই মাইক তার গুণে আমাদেরকে গুণান্বিত না করে, যদি দেখো এই যে লাইট বানাইছে লাইটওয়ালা, কারণ কি? লাইট আমাদেরকে আলোতে আলোকিত করবে। লাইটের আলোতে যদি আলো না থাকে, এই লাইট গুণের লাইট নয়। মাইকের ভিতরে যদি আওয়াজ না থাকে, এই মাইক গুণের মাইক নয়। তাহলে এখানেও থাকবে না, এই লাইটও এখানে থাকবে না, কোনো উপকারে আসবে না। ভাড়া দিয়ে তো দূরের কথা, ফিরি দিলেও কেউ আনবে না। কারণ কি? মাইককে বানানো হয়েছে আওয়াজ দেওয়ার জন্য, লাইটকে বানানো হয়েছে আলো দেওয়ার জন্য। এগুলা গুণের মাইক নয়, এটা আলো আলো দেয় না, এটা গুণের লাইট নয়। আল্লাহ যদি ওই দিন বলে আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য, তুমি তো আমি আল্লাহর দরবারে ইবাদত নিয়ে আসতে পারো না, আর তোমার কোনো উপায় নাই। পরকালে তুমি আওয়ামী লীগ করবা, আওয়ামী লীগ না করিয়া বিএনপি করবা, বিএনপি না করতে পারলে ইসলামী আন্দোলন করবা, কোনো সুযোগ নাই। বলে পরকালে রাস্তা হবে দুইটা, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। নেক আমল করলে জান্নাতে যাইবা, গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামে যাইবা। গুনাহগারের কবর কেমন হবে রে মুসলমান? যে বান্দা গুনাহ নিয়ে কবরে যাবে, কবরের দুই পাশের মাটি তাকে এমন জোরে চাপ দিবে, চাপের সাথে এই পাজরের হাত ওই পাজরে গিয়ে একসাথ হয়ে যাবে। হাতে দুই হাতকে এভাবে যেমন করলে একসাথে করলে যেমন হয়ে যায়, এক পাজরের হাত অপর পাজরে এভাবে ঢুকে যাবে। যদি নেক আমল নিয়ে যাও আল্লাহর দরবারে, যদি নেক আমল নিয়ে উপস্থিত হতে পারো, আল্লাহ সেদিন তোমাকে এমন জান্নাত দান করবে। রাসূল হাদিসের ভিতরে বলেন, মা লা আইনুন রাত, এমন জান্নাত আল্লাহ তোমাদেরকে দান করবে যেটা কোন চোখ দুনিয়াতে দেখে নাই, ওয়ালা উযুনুন সামিয়াত, যেটার কথা কেউ কান শুনে নাই, ওয়ালা খাতার আলা কলবি বাশার, যেটার চিন্তা ফিকিরও কোনো কলব করে নাই। এমন জান্নাত আল্লাহ তাআলা তোমাদেরকে দান করবে। যদি জান্নাতের জন্য তুমি আল্লাহর জন্য যদি তুমি পরকালে যদি নেক আমল নিয়ে যেতে পারো, ও প্রাণের ভাই আমার, এই মাহফিল করার একটাই উদ্দেশ্য, এলাকার মানুষগুলো নেক আমল করবে, এলাকার মানুষগুলো হেদায়েত পাবে, এলাকার মানুষগুলো নামাজি হয়ে যাবে, এলাকার মা বোনেরা পর্দাশীল হয়ে যাবে, এলাকার মানুষগুলো সুদ ছেড়ে দিবে, এলাকার মানুষগুলো আদর্শ নবীর আদর্শের উপর আদর্শিত হবে, এলাকার মানুষগুলো আল্লাহর হুকুম দেশে, সমাজে, সংসারে, সমাজের ভিতরে পালন করবে। এজন্যই তো আল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা পাঠাইলেন। আল্লাহ কেন পাঠাইলেন বলেন? তোমাদেরকে এমনি এমনি পাঠাই নাই, একটা উদ্দেশ্য নিয়ে পাঠাইলাম, আর সেই উদ্দেশ্য হলো আমি আল্লাহর ইবাদত করা। যদি দেখো তোমার হুকুম তোমার স্ত্রী মানে না, বুঝে নিও তুমি আল্লাহর হুকুম ঠিক মতো পালন করো না। যদি দেখো সমাজের চেয়ারম্যান, ও ইউনিয়নের চেয়ারম্যান তোমাকে যদি ইউনিয়ন গ্রহণ না করে, তোমাকে যদি ইউনিয়নের মানুষ সম্মান না করে, বুঝে নিও তুমি আল্লাহর হুকুম ঠিক মতো পালন করো না। এজন্য মানুষও তোমাকে ভয় পায় না। ওলামায়ে কেরাম তো আল্লাহকে এরকম ভয় পাইতেন, আল্লাহকে ভয় পাওয়ার কারণে, আল্লাহকে ভয় পাওয়ার কারণে জংলার হিংস্র বাঘ তাদেরকে ভয় পাইত রে ভাই। আর আজকে তুমি দুনিয়াতে আসক্ত হইয়া নামাজ ছেড়ে দিছো, তুমি বেপরদাগিরি ভাবে চলতে আসো, তুমি নামাজ পড়ো না, তুমি বেপরদা ভাবে চলতে আসো। ও প্রাণের ভাই আমার, বুঝাইয়া বলি, আসো নামাজ পড়ো, রোজা রাখো, পর্দা করো, হালাল খাও। ওরে ভাই আমার, দুনিয়া কত কাল তাকাইয়া দেখো, দুনিয়ার ভিতরে তোমার থেকে যৌবনওয়ালা পাওয়ারওয়ালা কত মানুষ ছিল, কিন্তু আজকে তো তারা মাটির নিচে চলে গেছে। তাকাইয়া দেখো তোমার মতো ক্ষমতা কত জনের ছিল। ওরে ফেরাউনের কত ক্ষমতা ছিল, নমরুদের কত ক্ষমতা ছিল, কারুনের কত সম্পদ ছিল। বলে কারুনের কত সম্পদ ছিল জানো? যে কারুনের সম্পদ গুলা যে গুদামের ভিতরে তালাবদ্ধ দিয়ে রাখা হতো, ওই গুদামের চাবিগুলা বহন করার জন্য সত্তরটা উটের প্রয়োজন হইত। আজ তুমি কত টাকার মালিক হইলা, কি ক্ষমতার পাওয়ার তুমি দেখাইলা? ফেরাউনের মতো তো ক্ষমতা তোমার হয় নাই, কারুনের মতো টাকা তো তোমার হয় নাই, ওরে নমরুদের মতো পাওয়ার তো তোমার হয় নাই রে ভাই আমার। তাহলে কেন দুনিয়া নিয়ে পড়ে আছো? তাহলে কেন দুনিয়া দুনিয়া নিয়ে পড়ে আছো রে ভাই? দুনিয়া তোমাকে ধ্বংস করে দিবে, এ দুনিয়া তোমাকে থাকতে দিবে না, কারণ দুনিয়া তোমাকে চায় না। তুমি দুনিয়াতে আসছো, তোমার বাবা ছিল, তোমার দাদা ছিল, তোমার দাদার দাদা ছিল দুনিয়াতে। যে বাড়িতে তুমি এখন বসবাস করো, এই বাড়িতে এক সময় তোমার দাদা বসবাস করত, এই বাড়িতে এক সময় তোমার বাবা বসবাস করত রে ভাই। কিন্তু আজকে সময়ের ব্যবধানে তারা কোথায় হারিয়ে গেল? ওই তিন হাত সাড়ে তিন হাত মাটির নিচে চলে গেল, কিন্তু তোমার তো আর কোনো খবর নাই। তুমি যেমন তাদের কোনো খোঁজ খবর নাও না, তারাও তোমার তোমার আওলাদ তো তোমার খোঁজ খবর নিবে না। ওরে নবীর উম্মতের দল, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি ছিল জানোনি? কত বড় আল্লাহর ওলি। তার পীর, তার পীরের নাম ছিল ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি। তার পীর একদিন তাদের খাস মুরিদদেরকে এশার নামাজ আনতে ডাক দিয়ে বলে, ও খাস মুরিদেরা এদিকে আসো, আজকে যদি তোমরা ফজরের নামাজ উঠা জামাতের সাথে আদায় করতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করবে। তবে শর্ত আছে, শর্ত হলো এই কথা, এইখানে যারা আছো তারা যেন আর কেউ যেন না জানে, কেউই বলতে পারবা না কাউকে, তাহলে তুমি জাহান্নামে চলে যাবা। পীরের শর্ত অনুযায়ী খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি চলে গেলেন, সকল মুরিদেরাই চলে গেল। চলে যাওয়ার পর তারা বিছানার ভিতরে শুধু গড়াগড়ি খায়, গড়াগড়ি খায়, ঘুম আসে না। কারণ কি, আজকে পীর আমাদেরকে এমন একটা সবক দিল, এই সবক পালন করতে পারলে জান্নাত নিশ্চিত হয়ে যাবে।
এবার খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি বিছানার ভিতরে গড়াগড়ি খায়, ঘুম তার দুই চোখে আসে না রে ভাই। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করে, আমি যদি একা জান্নাতে যাই, এই এলাকার মানুষ কত মানুষ নামাজ পড়ে না, এই এলাকার মানুষ কত মানুষ রোজা রাখে না, বেপরদায় চলে, আছে না? আমি যদি আমার একার দ্বারা যদি এই এলাকার মানুষগুলো হেদায়েত হয়, এই এলাকার মানুষগুলো আগামীকাল ফজর নামাজ পড়ে যদি জান্নাত পায়, তাহলে আমি একা খাজা মঈনুদ্দিন জাহান্নামে যেতে কোনো আফসোস নাই। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি ফজরের আজান হয়ে গেল, তো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না। আহাতে মন কঠিন দিনেতে আল্লাহ কিন্তু ছাড়বে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, ওযু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজের শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি আজানের পরে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়া ডাক দিয়া বলে, রে মানুষ উঠো, আজকে যদি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করতে পারো, আমার পীর ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহির কথা অনুযায়ী আল্লাহ তোমাকে জান্নাত দান করবে। এবার প্রত্যেকটা মানুষ ঘর থেকে উঠে মসজিদে চলে যায়। মসজিদে যেয়ে দেখে খাজা মঈনুদ্দিনের পীর ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি নামাজ শেষে বলে, কিরে এই কাজটা কে করলো, আজকে মসজিদ পুড়লো কেমনে?
কে এই কথাটা ভাইরাল করেছো, কে ফাঁস করে ফেলেছো রে ভাই? দাঁড়াও একটু দাঁড়াও। এ কথা বলার পর খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি দাঁড়ালেন। জিজ্ঞাসা করে, ও খাজা মঈনুদ্দিন, তোমার কি জাহান্নামে যাওয়ার ভয় নাই? বলে, অবশ্যই আছে, জাহান্নাম অনেক কঠিন, দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি আগুন জাহান্নামের আগুন, আমি তো এই আগুনে জ্বলতে চাই না। ও খাজা মঈনুদ্দিন, তাহলে কেন বললা? খাজা মঈনুদ্দিন ডাক দিয়া কয়, ও পীর, আমি একজনের কারণে যদি আমার এলাকার সবাই নামাজ পড়ে জান্নাতে যায়, আমি খাজা মঈনুদ্দিন একা জাহান্নামে যেতে কোনো আফসোস নাই। আরে নবীর উম্মত, ভালো করে শুনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম, এমনি এমনি পাঠাই নাই, একটা উদ্দেশ্যকে সফল করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইলাম। আর উদ্দেশ্যটাই হলো আমি আল্লাহর ইবাদত করবা। কার ইবাদত? ইবাদত চলবে আল্লাহর, গোলামি চলবে আল্লাহর, দুনিয়ার কারো ইবাদত চলবে না, দুনিয়ার কারো গোলামি চলবে না। আল্লাহর জমিনে আল্লাহর ইবাদত চলবে, আল্লাহর আইন বাস্তবায়ন হবে। আল্লাহর জমিনে আল্লাহর কোন নাফরমান বান্দা।